হাই বন্ধুরা, আজকে আরো নতুন এপিসোড নিয়ে আসলাম তোমাদের জন্য এমন একটি বিষয় যা আমাদের ভারতবর্ষের ইতিহাসে একটি বেদনাদায়ক অধ্যায়। ভারতবর্ষের মধ্যে এমন একটি জায়গা আছে যেখানে ব্রিটিশদের শোষণ, অত্যাচার এবং লাঞ্ছনা সবচেয়ে বেশি ভোগ করতে হয়েছিল, আর সেই জায়গা আর কোথাও নয়, সেটা হলো আমাদের বাংলা। হ্যাঁ বন্ধুরা, এই ব্রিটিশরা প্রথমে বাংলায় এসেছিল ব্যবসায়িক হিসাবে। তাদের মুখ ছিল বন্ধুত্বের কথা, কিন্তু অন্তরে ছিল লুকানো লোভ। আর সেই লোভ ধীরে ধীরে বাংলার মুখ, বাংলার সুখ কেড়ে নিয়ে গেল, মানুষের হাসি কেড়ে নিল, আর সেই বাংলা ধীরে ধীরে ডুবে গেল শোষণের অন্ধকারে। প্রথমে তারা বলল আমরা বাণিজ্য করতে এসেছি, কিন্তু পরে কি হলো? পরে তারা ভারত থেকে সমস্ত সম্পদ, ধন, রত্ন, খাদ্যশস্য, শিল্প সব শোষণ করে নিয়ে গেল। যারা ব্যবসায়িক ছিল তারাই হয়ে দাঁড়ালো শত্রু এবং বাংলার মানুষ হয়ে গেল লাঞ্ছিত ও শোষিত। নমস্কার, আমি অশোক, আমার প্রাচীন ইতিহাস চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না, যাতে পরের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ। সতেরোশো সাতান্ন সালে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল সিরাজ উদ্দৌলা। মাত্র তেইশ বছর বয়সে এক তরুণ শাসক, কিন্তু তার অসাধারণ সাহসী। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার সম্পদ দখল করতে চাইছিল। তারা দুর্গ নির্মাণ, সৈন্য বৃদ্ধি এবং বাংলাকে নিয়ন্ত্রণের পরিকল্পনা করেছিল। সিরাজ বুঝলে এরা বণিক সেজে এসেছে, কিন্তু তাদের মনে সাম্রাজ্য দখলের পরিকল্পনা চলছে। তিনি ইংরেজদের সতর্ক করলে, কিন্তু তারা মানল না। তখন সিরাজ আক্রমণ করল ফোর্ট উইলিয়াম ও ফিরিয়ে নিলেন কলকাতায়। অপমানিত ইংরেজরা প্রতিশোধ নেওয়ার প্রস্তুতি নিতে লাগলো। এবার শুরু হলো ইতিহাসের সবথেকে বড় বিশ্বাসঘাতকতা। নবাবের প্রধান সেনাপতি মীরজাফরের সিংহাসনের লোভে ইংরেজদের সাথে হাত মেলান। রবার্ট ক্লাইভ ঘুষ ও প্রতিশোধ দিয়ে তাকে নিজের দখলে টেনে নিয়েছিল। তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে পলাশীর প্রান্তে যুদ্ধ শুরু হলো, কিন্তু মীরজাফরের নির্দেশনায় বাংলার বড় অংশের বাহিনী দাঁড়িয়ে রইল, একদম যুদ্ধ করল না। সিরাজ লড়ল একাই শুধু। একটি জাতির পরাজয় কখনোই যুদ্ধক্ষেত্র হয় না, হয় বিশ্বাসঘাতকতার ছুরির আঘাতে। পরাজয় হলো বাংলা, মীরজাফরকে নবাব বানানো হলো, কিন্তু তিনি ছিল নামমাত্র রাজা। আসল ক্ষমতা চলে গেল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে এবং এই যুদ্ধের মধ্য দিয়ে ভারতের ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপিত হলো। পলাশী যুদ্ধের পর বাংলার মাথার উপরে লেখা হলো নতুন অন্ধকারের যুগ শুরু হয়। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় এসেছিল ব্যবসার নামে, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল দখল এবং লুটপাট। তারা প্রথম বাংলার বাজার বণিক সেজে দাঁড়িয়েছিল, হাসি, সৌজর আর লেনদেন হিসাবে। প্রথমে বাংলার মানুষের মনের বিশ্বাস জিতে নিল। রেশম, মশলাপাতি, ধান, লবণ, শস্য সব সবকিছুই ব্যবসা যেন তাদের হাতেই ছিল। কিন্তু ধীরে ধীরে ব্যবসা থেকে ক্ষমতা, ক্ষমতা থেকে শাসন, আর শাসন থেকে শুরু হয় অত্যাচারের অধ্যায়। ইংরেজ বাংলার কৃষক জমি, ঘর, এমনকি শ্রমিকের মুনাফা সিঁড়ি বানিয়ে ফেলে। চাষির বাধ্য করা হতো নীল চাষে, শস্যের জমি কেটে উর্বর মাটি নষ্ট করা, শুধু নীল ফসল ফলাতে শুরু করা হয়। শুরুতে বলা হয় তাদের লাভ হবে, অনেকে টাকা পাবে, কিন্তু পরে জানা গেল এই নীল ছিল রক্তের রঙে রঞ্জিত। যে কৃষক রাজি হতো না তাকে প্রহার করা হতো, বাড়িতে হামলা হতো, জমির বাজেয়াপ্ত করা হতো, পুরুষদের শিকল পরিয়ে কারাগারে তোলা হতো। গ্রামের নারী রক্ষা পায়নি, তাদের ওপরে নেমেছিল অপমান, হেনতা, লাঞ্ছনা আর অত্যাচারের অন্ধকার। বাংলার শস্য ভাণ্ডার খালি করার হচ্ছিল, রেশম, তুলা, ধান সবকিছু জাহাজে ভরে পাঠানো হচ্ছিল ইংল্যান্ডে। আর বাংলার মানুষ হাতে রইল ক্ষুধা, দুঃখ, ভাঙা ঘর আর শূন্য চুলা। সতেরোশো সত্তর সালে ভয়াবহ দুর্ভিক্ষ, যেখানে প্রায় এক কোটি মানুষও মারা গেল। কিন্তু সেটা শুধু প্রাকৃতিক দুর্যোগ ছিল না, এটা ছিল শাসনের নির্মমতার ফল। গ্রাম ফাঁকা, বাড়ি নিস্তব্ধ, মায়ের কোল খালি, ক্ষুধার আর্দ্রতা আকাশ ছুঁয়ে উঠল। বাংলা কাদার ছিল, কিন্তু কান্না শুনতে কেউ ছিল না। পলাশী শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল স্বাধীন বাংলার শেষ নিঃশ্বাস। ইতিহাস আজও বলে, শত্রু সবসময় বাইরেই থাকে না, অনেক সময় শত্রু আমাদের ঘরেই থাকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও দেখা হবে নতুন কোনো এপিসোডের সঙ্গে।